আজ সোমবার 25শে চৈত্র 2024 সালের ৮ই এপ্রিল তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে অবগত করব, আজ চৈত্র অমাবস্যা এবং আজ চৈত্র অমাবস্যাতেই কিন্তু সূর্যগ্রহণ সম্পাদিত হতে চলেছে, বছরের প্রথম সূর্যগ্রহণ। আর এই জন্যই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের প্রণাম মন্ত্র, ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এই মন্ত্রটি অথবা আপনার যে কোনো গুরু মন্ত্র বা কোনো প্রকার সুইচ ওয়ার্ড, কিওয়ার্ড বা কোনো প্রকার মন্ত্রা আপনারা যদি সিদ্ধ করছেন বা তার সাধনা করছেন বা ম্যানিফেস্টেশন করছেন, গ্রহণ চলাকালীন সময়ে অর্থাৎ রাত 9:30 থেকে রাত 2টো 10-15 পর্যন্ত এই টাইমে যদি আপনারা বেশি চ্যান্ট করেন, জপ করেন, তাহলে 2-3 বছর জপ করার সমপরিমাণ ফলাফল কিন্তু পাওয়া যায়। সময় সুযোগ হাতছাড়া করবেন না, অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শনির নক্ষত্রগত পরিবর্তনের ভিডিও আশা করি আপনারা অবশ্যই দেখেছেন, না দেখলে একবার দেখে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। আজ কায়িক পরিশ্রমে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। যতটা সম্ভব একে অপরের দিকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। এটি কিন্তু কোনো প্রকার জ্ঞান নয়, এটি কিন্তু প্রতিকার। আজ শুভ সংখ্যা 5, শুভ রং সবুজ, তাহলে সবুজ রঙের ড্রেস পরিধান করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে হ্যাঁ, এটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশান, এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনাদের রাশি তুলা হলেও লগ্ন তুলা তো নাও হতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কাজের মধ্যে মডার্ন টেকনোলজির অ্যাসিস্ট্যান্স নিন। প্রয়োজনে নতুন নতুন টেকনোলজিস এবং স্কিল সেটের সাথে যত দ্রুত নিজেদেরকে অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। এমন কোনো ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করুন যার কারণে আপনাদের সুনাম নষ্ট হতে পারে। আজ রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।